তো রোজ ভ্যালিতে যারা বিনিয়োগ করেছিলেন তাদের যে টাকা, আমানতের টাকা ফেরত দেওয়ার যে অনলাইন আবেদন চলছিল, তো সেই অনলাইনে আবেদনের ভিত্তিতে রোজ ভ্যালিতে আমানতকারীর টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকেরই স্ট্যাটাস এই ধরনের দেখাচ্ছে, payment already made for this certificate number, অর্থাৎ অনেকেরই পেমেন্ট তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হয়ে গেছে। তো আপনারাও অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন যে আপনাদের পেমেন্টটি ব্যাংকে পাঠানো হয়েছে কিনা বা পেমেন্ট আপনারা পাবেন কিনা। এছাড়াও অনেকেরই আপনার এখানে রিজেকশন এসে যাচ্ছে, রিজেকশন এসে যাওয়ার পর সেই সমস্ত আমানতকারীকে আবার রিসাবমিট করতে হবে। তো আপনারা এইভাবে স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো এখানে বলে রাখি যে আপনারা 10,000-এর নিচে ইনভেস্ট অ্যামাউন্ট যাদের ছিল সেই সমস্ত আমানতকারীরা এখন টাকা পাবেন। অর্থাৎ এখন 10,000-এর নিচে বা 10,000 পর্যন্ত আমানতের ফেরতের প্রসেস শুরু হয়েছে। অর্থাৎ 10,000-এর উপরে যদি আপনাদের ইনভেস্ট অ্যামাউন্ট আছে সেক্ষেত্রে আপনারা পরবর্তী সময় পাবেন। 10,000 পর্যন্ত যে সমস্ত ইনভেস্ট অ্যামাউন্ট আছে সেই সমস্ত আমানতকারীদের টাকা ব্যাংকে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা হয়তো আপনারা অনেকে ভাববেন যে আমি ভিডিও এডিট করে দেখাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের লাইভ দেখাবো যে আমি একটা সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করে এবং দেখাবো যে আপনাদের এই স্ট্যাটাসটা শো করবে পেমেন্ট অলরেডি মেড। ইউটিউবের নিয়ম অনুযায়ী সার্টিফিকেট নাম্বার এবং নাম এই সমস্ত জিনিসটা ব্লার থাকবে। তো কারো যদি মনে হয়ে থাকে যে আমি এই ভিডিওটা এডিট করে আপনাদের সামনে দেখাচ্ছি, সেই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন অথবা আমাকে পার্সোনালি SMS করবেন, আমি তাদের এই সার্টিফিকেট নাম্বারটা প্রোভাইড করব। তারা নিজেরাই সার্টিফিকেট নাম্বার দিয়ে চেক করে দেখে নেবেন যে স্ট্যাটাসটি পেমেন্ট অলরেডি মেড দেখাচ্ছে কিনা। তো আপনারা যদি আপনাদের rose valley আমানত করেছিলেন এবং অনলাইনে অ্যাপ্লাই করেছিলেন, সেক্ষেত্রে আপনারাও নিজেরাই অনলাইনের মাধ্যমে চেক করে নিতে পারবেন যে আপনাদের পেমেন্ট ব্যাংকে এসেছে কিনা। তো এখানে আবার বলে রাখি, 10,000 এবং 10,000-এর নিচে যে সমস্ত ইনভেস্ট অ্যামাউন্ট সেইগুলি টাকা ছাড়ার প্রসেস শুরু হয়েছে। 10,000-এর উপরে ব্যালেন্স এখনও প্রসেস হয়নি, পরবর্তী সময় সেগুলি পাওয়া যাবে। তো আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন। সেজন্য আপনাদেরকে rosevalleyadc.com এই পোর্টালটি ওপেন করতে হবে। এই ইনভেস্টর অপশানে ক্লিক করবেন। ইনভেস্টর অপশানে ক্লিক করার পর দেখুন এখানে আপনার ইন্টার সার্টিফিকেট নাম্বার চাইবে। এখানে আপনি আপনার সার্টিফিকেট নাম্বারটা লিখে দেবেন। আমি আপনাদের সামনে দেখুন সার্টিফিকেট নাম্বারটা লিখছি, সার্টিফিকেট নাম্বারটা এখানে আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর বাইরে ফাঁকা অংশে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে যে হিউম্যান ক্যাপচার আছে সেই ক্যাপচারে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন সার্টিফিকেটের পাশে একটা সার্চের অপশান এসে যাচ্ছে, সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরই আপনার কাছে স্ট্যাটাসটা এসে যাবে। এখানে ইনভেস্টার নাম শো করবে, সার্টিফিকেট নাম্বার, একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার শো করে যাবে। এবং আমি যেটা সার্চ করে দেখালাম দেখুন ইনভেস্টার অ্যামাউন্ট ছিল 9,200 টাকা এবং স্ট্যাটাস দেখাচ্ছে payment already made for this certificate number, অর্থাৎ এই সার্টিফিকেট নাম্বারে পেমেন্ট করে দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তো এইভাবে আপনারা চেক করে নিতে পারবেন। আপনাদের যদি কিছু ভুল থেকে থাকে অ্যাপ্লিকেশানে, সেক্ষেত্রে আপনাদের এখানে রিজেক্টেড এসে যাবে এবং রিসাবমিটের অপশান এসে যাবে, আপনারা পুনরায় সঠিক তথ্য দিয়ে রিসাবমিট করে নিতে পারবেন। তো এইভাবে আপনাদের যদি ইনভেস্ট অ্যামাউন্ট 10,000-এর নিচে হয়ে থাকে তাহলে আপনারা চেক করে দেখে নেন এবং আপনাদের payment status already made show করে যাবে। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।